হ্যালো ফ্রেন্ডস, আমার watercolor painting by Sukumar YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমরা তো এর আগে অনেক কিছু drawing করলাম, ল্যান্ডস্কেপ করলাম, বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন drawing দেখালাম, কিন্তু একটা মারাত্মক জিনিস যেটা আমাদের drawing করতে অবশ্যই দরকার, যেটা না হলে কিন্তু ছবি হবে না, সেটা হচ্ছে human figure. আমরা যদি human figure না করি তাহলে কোনো কম্পোজিশান মানে সাবজেক্ট কম্পোজিশান করতে পারবো না। তো কোনো সাবজেক্ট কম্পোজিশান করতে গেলেই আমাদের কি করতে হবে, ফিগার করতে হবে। এবং এই ফিগার আঁকতে গেলে আমরা দেখেছি অনেক আমাদের ছাত্রছাত্রী যারা আছে, যারা তোমরা আছো, প্রত্যেকেই যখন একটা ফিগার করতে যাও তখন তোমাদের কি ভুলটা হয়, হয় দেখা গেল ফিগারটা করতে গিয়ে কখনো দেখা গেল মাথাটা বড় হয়ে গেছে তো হাতটা ছোট হয়ে গেছে, বডি ছোট হয়ে গেছে তো পা বড় হয়ে গেছে। এইভাবে করলে তো হবে না। তাহলে কি না আমাদের পারফেক্ট জানতে হবে কি করে একটা হিউম্যান ফিগারের একটা মানুষের মাপঝোপ কি করে নিতে হয়। তুমি যদি সঠিক মাপটা নাও তাহলে দেখবে তুমি সঠিক drawing টাও করতে পারছো। যেমন ধরো একটা অ্যাডাল্ট মানুষ, একটা অ্যাডাল্ট মানুষের যে মাথাটা হয় না, এই যে মুখটা, এই মুখটার যদি তুমি আট গুণ করো তাহলে তোমার পুরো বডিটা হবে। অর্থাৎ একটা মানুষের আট মা মানে মাথা প্লাস আরও সাত মাথা, মোট আট, যা আটটা খণ্ড করলে তবে তোমার একটা হিউম্যান ফিগারের হাইটটা হয়। তা সেইভাবে যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে দেখবে তোমরা মানুষের ছবি ঠিকভাবে করতে পারছো। তবে তোমাদের বোঝাবার জন্য যে সত্যি কিভাবে আটটা ভাগে দেখো মিলছে কি না, আমি আমার এক স্টুডেন্টকে দিয়ে তোমাদের আমি ব্যাপারটা দেখিয়ে দিচ্ছি। তারপরে আবার এটাকে তো শুধু এইভাবে দেখালে হবে না, আবার কাগজে দেখাতে হবে। দেখো তাহলে আমি আমার একটা ছাত্রকে দিয়ে ব্যাপারটা তোমাদের বুঝিয়ে দিই। এ দেখো আমার স্টুডেন্টকে আমি এখানে দাঁড় করিয়েছি। এবার আমি ওর মুখের একটা মাপ নিয়ে নিচ্ছি। দেখো আমি স্কেল দিয়ে এই যে মাথার থেকে এই যে থুতনি এই পর্যন্ত হয়েছে সাত ইঞ্চি। তাহলে এখানে যদি সাত ইঞ্চি হয় তাহলে এই পুরো বডিটা হবে কত, সাত ইন্টু আট সমান সাত আটে ছাপান্ন ইঞ্চি টোটাল হবে। তা কিভাবে ওর শরীরে এই যে আট মাথা দিয়ে মানুষটা হচ্ছে কি না তুমি দেখ, তোমরা দেখো। এখানে আমি মাপার সুবিধার জন্য এখানে একটা আমি এই ধরে নিলাম, এটা ধর, এই ধরে নিলাম। দেখো আমি প্রথমে মাপটা কিভাবে নিয়েছিলাম, দেখো এই যে বডির মাপটা নিয়েছিলাম, এই দেখো থুতনি পর্যন্ত এখানে সাত ইঞ্চি হচ্ছে, সাত ইঞ্চি। তাহলে এটা এটা এক মাথা হলো।
এইটা হলো এক মাথা, দেখো দেখে নাও এক মাথা, এ দেখো আবার সাত ইঞ্চিতে ধরলাম দু মাথা, এ দেখো সাত ইঞ্চিতে ধরলাম তিন মাথা, এবার দেখো এই সাত ইঞ্চি চার মাথা, পাঁচ মাথা, দেখো সাত ইঞ্চি করে ছ মাথা, সাত মাথা, এই দেখো আট মাথা হলো, দেখো আট মাথা। তাহলে মানুষের মুখের আরও সাত গুণ নিলে টোটাল আটখানা পয়েন্ট করলে তবে তুমি একটা মানুষকে আঁকতে পারছো। এবার দেখো এবার দেখো এই যে মানুষটা আমি এঁকেছি, আঁকবো, এটা হচ্ছে ওর মিডিল লাইন। হ্যাঁ, এটা ওর মিডিল লাইন। তাহলে ওর কাঁধটা কত বড় হবে? কাঁধটা হয় দেহ থেকে মানে মাথার দুগুণ হয়। এখানে দেখো আমি এখানে দেখো সাত ইঞ্চি ধরলাম, এই দেখো কাঁধ থেকে এখানে দেখো মিডিল পয়েন্ট সাত ইঞ্চি, এই দেখো সাত ইঞ্চি। তাহলে মাথার দুগুণ হলো তোমার বুকটা মানে কাঁধটা। এবার কোমরটা দেখো মাথার দেড় গুণ হবে, দেড় গুণ বলতে সাত আর তিনে দশ, সাড়ে দশ। তাহলে এখানে দেখো এখানে মোট এই যে মাপটা আছে এখান থেকে এটা সাড়ে দশ হবে, ঠিক আছে। আর তারপরে হচ্ছে তোমার মিডিল পয়েন্ট। এগুলো আমি তোমাদের ডিটেলসে কাগজে এঁকে দেখাবো, কারণ এইভাবে তোমরা অতটা বুঝতে পারবে না। কিন্তু ব্যাপারটা তো বুঝলে যে একটা মানুষ তার এক এক মাথা, এই মাথার সাত গুণ টোটাল আট মাথা হলে একটা মানুষ আঁকা যায়, সে মেয়েদের ক্ষেত্রে কি ছেলেদের ক্ষেত্রে কি। তবে বিভিন্ন বয়সের ভাগটা বিভিন্ন থাকে, সেটা আমি তোমাদের কাগজে কলমে দেখাবো। চলো তাহলে আমি এই পর্যন্ত তোমাদের দেখিয়ে দিলাম। এবার তোমাদের আমি খাতায় পেন্সিল দিয়ে ভালোভাবে বুঝিয়ে দেবো, তাহলে তোমরা ব্যাপারটা ভালো বুঝতে পারবে, ঠিক আছে? এ দেখো এবার আমি কাগজে তোমাদের ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে এবং তোমরা কিন্তু খুব মনোযোগ দিয়ে ব্যাপারটা দেখবে। এবং এই যে ভিডিওটা আমি করলাম, এই ভিডিওটা তোমরা কিন্তু কাছে রেখে দেবে সবসময়, এর থেকে কিন্তু তোমরা অনেক সাহায্য পাবে। দেখো প্রথমে আমি একটা লাইন টেনে নেব, এখান থেকে এখান থেকে একটা সোজা লাইন টেনে নেব, এই লাইন টেনে নেব। এবার ধরো আমি একটা এখানে এই এক ইঞ্চি বরাবর আমি একটা মাথা বানাচ্ছি। এখানে প্রথমে আমি একটা মাথা তোমার বানিয়ে নিচ্ছি, দেখো।
মাথা বানিয়ে নিলাম। তাহলে এই মাথাটা আমার হয়েছে এক ইঞ্চি সমান। তাহলে পুরো দেহটা ওর এইভাবে এক ইঞ্চি এক ইঞ্চি করে চলে যাবে তোমার আট ইঞ্চি। এই এক ভাগ, এই দুই ইঞ্চি দু ভাগ, তিন ইঞ্চি তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছ ভাগ, এই সাত আর এই আট। এবার আমি এই লাইনগুলোকে একটু সোজা করে টেনে নিচ্ছি, তাহলে তোমাদের বোঝাতে আমার সুবিধা হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা খোপ। এবারে আমি যদি এগুলোকে নাম্বারিং করে নিই তাহলে তোমাদের সুবিধা হবে। ধরো এখান থেকে এটা এক নম্বর, আটটা ভাগ হলো। এইবার আমাকে কাঁধ করতে হবে। তো কাঁধটা আমি কত নিচে করব। মোটামুটি যে মাথাটা আছে না, মাথার ওয়ান থার্ড মানে তিন ভাগের এক ভাগ একটা মাপ নিয়ে মোটামুটি এই তোমার কাঁধের লাইনটা এখানে হবে, ঠিক আছে, এইখানে হবে। এবারে তুমি গলাটা এখান থেকে টানো, এই দুদিকের গলা টেনে নাও। এবার কাঁধটা হবে কি, কাঁধটা হবে কি দু মাথা, অর্থাৎ আমার এদিকে এক ইঞ্চি, এদিকে এক ইঞ্চি, এই এক ইঞ্চি, এই এক ইঞ্চি, এটা হলো দু মাথা, এই এক মাথা দু মাথা। এই কাঁধটা আমার দু মাথা সমান হবে। তাহলে কাঁধটাকে আমি এইভাবে এখান থেকে তোমার এই নামাচ্ছি, এই ধরো কাঁধটা এই এসে এই গেল, এটা কাঁধ হলো, ঠিক আছে। এর মিডিল পয়েন্ট হচ্ছে এইটা, হচ্ছে মিডিল পয়েন্ট, এটা হচ্ছে মিডিল পয়েন্ট। আচ্ছা, এই যে তুমি পাঁচ নম্বর আছে, এটা হচ্ছে নাভির জায়গা, এটা নাভির জায়গা। এবার এর কোমরটা সাধারণত এই নাভির সামান্য উপরে, নাভির সামান্য উপরে কোমরটা হবে, এখানে কোমরটা ধরো। তা এই কোমরটা কিন্তু ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে এক মাথার থেকে বেশি হচ্ছে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু এক মাথা হয়। তাহলে এক মাথার থেকে যদি এটা বেশি হয় তাহলে এটা মোটামুটি ওয়ান ফোর্থ মাথার মাথা আর এক মাথা, তাহলে সোয়া এক মাথা হবে। এইভাবে একটু দুদিকটা সামান্য বাড়িয়ে নিলাম এক মাথা থেকে, এই এইটা হবে ওর মোটামুটি কোমর। এইবার তোমার তিন নম্বর যে লাইন আছে, এই ছ নম্বর যে লাইন আছে, এই ছ নম্বর লাইনের এখানে এসে ওর যে দু মাথার যে এটা বডিটা এখান থেকে নামছে, এই এখান থেকে নামবে, এই এই হলো বডি। এই নিপলসটা হবে এক মাথা, এখান থেকে এক ইঞ্চি সমান, এই দেখো এক ইঞ্চি সমান নিপলসটা হলো। এইবার তোমার এখান থেকে তোমার কোমর নামবে, এখান থেকে তুমি এখানে কোমর নামাও, এখান থেকে কোমর নামাও, এই কোমর নামালে। এইবার এই যে মিডল পয়েন্ট আছে, এই ক্রস, এইখানে কিন্তু হচ্ছে আমাদের তলপেটের অংশটা, এখানে হচ্ছে তলপেটের অংশটা এইভাবে তোমাকে আগে করে নিতে হবে। এইবার তোমার এখান থেকে তোমার হাঁটু যেটা আছে, হাঁটু হচ্ছে তোমার দু নম্বর লাইন যেখানে, এইখানে হচ্ছে হাঁটুর লাইন, এটা হচ্ছে হাঁটুর লাইন, এইখানটা হাঁটুর লাইন হবে, ঠিক আছে। এই হাঁটুর লাইনটা তোমার এইখানে হাঁটু, এর হাঁটু এদিকে আগে দেখে নাও। এবার এখান থেকে এই তোমার হিপটা একটু বাড়বে, বেড়ে এই হবে, এই হয়ে এই তোমার পাটা আসছে এখানে, এই পা এলো, পা এসে এখানে তোমার হাঁটু, হাঁটু, হাঁটুর পরে তোমার এই পাটা এইভাবে যাবে। আবার এদিকে তোমার এরকম আসছে। তাহলে এবার আমার এই পয়েন্ট থেকে পাটা নামবে, এই পা, এই ধরো হাঁটু এখানে, এবার পায়ের এই যে এটা ডিমটা এখানে এই হলো, এটা এই হলো, তোমাকে এবার ঠিক করে নিতে হবে। এটা হলো হাঁটুর জায়গাটা, এই এটা হাঁটু, এখান থেকে তোমার এই পা আসলো, এই আসলো। এইবার এইবার তোমার ও যে দাঁড়িয়ে আছে এখানে পায়ের পাতাটা এই আসবে, এই পা হয়ে গেল। এইবার দেখো অনেকে ভুল করে কি, এই হাতের মাপটা ঠিক করতে পারে না। তা হাতের মাপটা তোমার মোটামুটি জানতে হবে যে এই যে তোমার মিডিল পয়েন্ট আছে, এই মিডিল পয়েন্ট থেকে কিন্তু হাতের কবজি নিচে নেমে আসে। তো সুতরাং এখান থেকে তুমি যখন হাতটা করবে, এই কাঁধ থেকে বেরিয়ে আসছে, তখন হাতটা তোমার এই আসলো, এই এসে তোমার এই আসলো, এই এসে এখান থেকে হাতটা তোমার এইখানে এসে এই হবে এবং হাতের আঙুলটা এই চারের নিচে নেমে আসবে, ঠিক আছে। এই হলো। আবার এই হাতটা ঠিক সেইভাবে করো, এইটা হলো তোমার হাত। তাহলে এবারে তুমি ব্যাপারটা হচ্ছে পুরোপুরি আমি তোমাদের ব্যাপারটা বোঝালাম। তাহলে এখানে এইবার এইবার তুমি এখানে মানুষটাকে করে ফেলো।
তাহলে ব্যাপারটা কি হলো, তাহলে তোমার এই যে মুখটা, মুখের one third one third head নিচের দিকে নেমে কাঁধটা হলো, তাই তো? এই কাঁধটা হলো। আর নাভিটা হচ্ছে এখানে হলো পাঁচ নম্বরে, এটা হলো মিডিল পয়েন্ট চার নম্বরে, তারপরে হাঁটুটা আসছে দু নম্বরে। এবারে ব্যাপারটা বুঝেছো নিশ্চয়ই। এই তোমার একটা ছেলে মানুষ কি করে আঁকতে হয় বুঝতে পারলে? কি কি বললাম? এটা হচ্ছে এই যে কাঁধটা, এই কাঁধটা হচ্ছে এখান থেকে এত পর্যন্ত যে কাঁধ এঁকেছি সেটা হচ্ছে টু হেড, এটা হচ্ছে টু হেড। আচ্ছা, এখানে যে কোমরটা করেছি এটা ওয়ান প্লাস এত হেড, এত হেড হলো, এই হলো। তারপরে তোমার সব সময় দেখে নেবে যে এই পাটা মোটা সরু হচ্ছে কিনা, এটা দেখার জন্য এই যে পায়ের দুটো ডিম যখন সোজা দাঁড়াবে তখন ওয়ান হেড হবে, প্রায় এই ওয়ান হেডের কাছে হবে, সেই জন্য এখানে একটু ঠিক করে নিতে হবে। তাহলে তোমরা ব্যাপারটা বুঝলে যে একটা অ্যাডাল্ট মানুষ, একটা অ্যাডাল্ট একটা অ্যাডাল্ট মানুষের হচ্ছে আটখানা মাথা হয়, এইট হেড হয়। এই হেড দিয়ে টোটাল একটা ফিগার হয়, বুঝতে পেরেছো? তাহলে এটা আমি পুরুষের ক্ষেত্রে দেখালাম, মেয়েদের ক্ষেত্রে সামান্য একটু এদিক ওদিক, তা মেয়েদের ক্ষেত্রেও তোমাদের একটা করে দেখাচ্ছি।
আচ্ছা, যেরকম দেখো ছেলের বেলায় এখান থেকে ওয়ান থার্ড, মাথার ওয়ান থার্ড নামিয়ে এখান থেকে কাঁধটা নামাতে হবে। এটাও টু হেডস, এটাও হবে টু হেডস, এটা টু হেডস হলো, এটাও ওয়ান থার্ড নেমে আসলো, ওয়ান থার্ড হেড নামলো। আচ্ছা, এই যে মাঝে পাঁচ নম্বর পয়েন্ট, এটা নাভির পয়েন্ট। এবারে এই যে কোমরটা আমার এখান থেকে এখানে এসছে, এটা হচ্ছে এই যে লাইনটা, এটা হচ্ছে এই লাইনটা হচ্ছে ওয়ান হেড, এটা হচ্ছে ওয়ান হেড, এটা ওয়ান হেড কোমর। তারপরে এখান থেকে এটা যাবে, এটা হচ্ছে ওয়ান অ্যান্ড হাফ হেড, এটা হচ্ছে দেড় মাথা, দু মাথা, এক মাথা, দেড় মাথা। এই হচ্ছে এখানের চওড়াটা দেড় মাথা, এটা এক মাথা, এটা দু মাথা হলো। এবারে ওখানে যেরকম করেছিলাম এই ব্যাপারটা হচ্ছে সেই একই, হাতটা ঠিক এই চার মাথা এখানে এসে কবজি নামবে, তারপরে হাতের আঙুলটা নিচে নামবে, তবে পারফেক্ট হবে, নাহলে কিন্তু পারফেক্ট হবে না। এই ভুলটা কিন্তু বেশিরভাগ আমি দেখেছি, আমার স্টুডেন্টদেরও দেখেছি এবং অনেককেই আঁকতে দেখেছি, যেটা হচ্ছে তোমার হাত কখনো দেখা যাচ্ছে ছোট হচ্ছে, কখনো বড় হচ্ছে, এই হয়। সুতরাং এগুলোকে তোমাদের ঠিক করতে হবে। এটা আমি জাস্ট এই তোমাদের drawing করে দেখালাম, তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে তোমরা বুঝতে পারলে যে একটা মানুষ আঁকতে গেলে তার আট মাথার সমান এক তার পূর্ণাঙ্গ দেহটা হয়। কিন্তু কিছু কিছু ব্যাপার আছে যেটা হচ্ছে তোমার বয়সের ব্যাপার আছে, বাচ্চাদের কিন্তু এই জিনিসটা হবে না, ঠিক আছে। ধরো একটা পনেরো বছরের, একটা যদি পনেরো ইয়ার্সের হয়, ধরো পনেরো ইয়ার্স ওল্ড, পনেরো ইয়ার্স ওল্ড যদি কোনো কারো হয়, তাহলে তার কিন্তু সাড়ে সাত মাথা হবে, ঠিক আছে, সাড়ে সাত হেড হবে, সাড়ে সাত হেড যদি পনেরো বছরের হয়। যদি দশ বছরের হয়, কোনো দশ বছরের যদি মানুষ হয়, তাহলে এই দশ বছরের হলে তার হবে সাত মাথা, সেভেন হেড, ঠিক আছে। দশ, এইটা হচ্ছে দশ বছরের সেভেন হেড। আবার যদি পাঁচ বছরের কোনো শিশু হয় তাহলে তার হবে কিন্তু সিক্স হেড, সিক্স হেড। আবার ধরো তিন বছরের যদি কেউ হয়, বাচ্চা হয়, তাহলে তার হবে ফাইভ হেডস, ফাইভ হেড। আর যদি ধরো এক বছরের বাচ্চা হয় তাহলে তার হবে ফোর হেড, ফোরহেড, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু মাথাটা বড় হয়ে যায়, মাথা বড় হয়ে যায় এবং বডি আস্তে আস্তে ছোট হয়। হ্যাঁ, মাথাটা বড় হয় কিন্তু বডিটা আস্তে আস্তে ছোট হয়। যেহেতু এক বছরের বাচ্চা, তার এক মাথা, দু মাথা, তিন মাথা, চার মাথা, এর মধ্যে কিন্তু তোমাকে এই বাচ্চাটাকে আঁকতে হবে, ঠিক আছে? আবার আবার যারা তিন বছরে তাদের মাথাটা একটু আবার ছোট হয়, কিন্তু বয়স্কদের থেকে বড় হবে। এইভাবে তোমাকে ব্যাপারটা মানে করতে হবে, বুঝতে পেরেছো? এর যেমন ধরো পাঁচ মাথা, তাহলে এক মাথা, দু মাথা, তিন মাথা, চার মাথা, পাঁচ মাথা, এর ক্ষেত্রে আবার এই এতটার মধ্যে ফিগারটাকে করতে হবে, ঠিক আছে? ঠিক এইভাবে করতে হবে। এইভাবে মানুষের মানে human figure যে কী মাপের হয় তোমাদের সেটা আশা করি আমি বোঝাতে পারলাম। যদি তোমরা না বুঝতে পারো বারবার দেখবে, নিশ্চয়ই বুঝে যাবে, ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে একদম, ঠিক আছে? তাহলে এই পর্যন্ত আমি দেখালাম। এরপর আমাকে আরও কিছু দেখাতে হবে, যেমন এটা তো শুধু একটা মানুষের ক মানে ক কী মাপটা হয় মাপটা দেখালাম। এরপর মানুষ বিভিন্ন অ্যাঙ্গেলে দাঁড়ায়, বাঁদিকে ঘুরে, ডান দিকে ঘুরে, সামনের দিকে, পিছনের দিকে, আমি কিন্তু বিভিন্ন রকম ড্র করে তোমাদের আমি সেগুলো শেখাবো। আজকে এই পর্যন্তই। তবে তোমাদের বলে রাখি, যারা নতুন তারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং প্রত্যেকেই লাইক করবে এবং শেয়ার করবে, এটুকু আমি আশা রাখি তোমাদের কাছ থেকে। তাহলে এই পর্যন্ত আমি আজকে দেখালাম, পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসবো। Thank you, তোমরা সবাই ভালো থেকো।